Hello everyone, welcome to MRGS classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো West Bengal School Service Commission যে শিক্ষক নিয়োগের জন্য সেকেন্ড SLST পরীক্ষা হবে নবম, দশম এবং একাদশ দ্বাদশের, তো এটার পরীক্ষা কবে হবে এবং ফর্ম ফিল আপের ক্ষেত্রে যারা ভুল করেছেন বিভিন্ন জায়গায়, তো তাদের যে এডিট অপশান, যেটা কারেকশান করার জন্য যে এডিট উইন্ডো, সেটা কবে থেকে দেবে সেইটা নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো West Bengal Central School Service Commission 12 তারিখে কিন্তু নোটিশ দিয়েছে যে ফর্ম ফিল আপের যে ডেট ছিল সেটাকে এক্সটেন্ড করেছে। এক্সটেন্ড করেছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? 21 তারিখ পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ ফর্ম ফিল আপ যেটা আগে যা ছিল 21 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটাই হবে, ঠিক আছে। তারপরে কিন্তু এডিট অপশান বা এডিট উইন্ডোটা কিন্তু দেবে এবং তার জন্য একটা নোটিশও করবে। তো মোটামুটি যেটা খবর যে 22 তারিখ অথবা 23 তারিখ থেকে, 23শে জুলাই থেকে এদিকে কিন্তু এই এডিট উইন্ডোর নোটিফিকেশানটা কিন্তু কমিশন থেকে আসবে, ঠিক আছে। এবং এই এডিট উইন্ডোটা 30শে জুলাই পর্যন্ত কিন্তু ওপেন থাকবে কারেকশান করার জন্য, ঠিক আছে। তাহলে মোটামুটি 22 তারিখ, অর্থাৎ ফর্ম ফিল আপ 21 তারিখ যেহেতু শেষ হচ্ছে, 22 তারিখের পর থেকে 22 তারিখ অথবা 23 তারিখ কিন্তু নোটিফিকেশান আসবে এবং 30 তারিখ পর্যন্ত এই কারেকশান করার জন্য সময় থাকবে হাতে, ঠিক আছে। এবার আসি যেটা পরীক্ষা কবে হবে। পরীক্ষা যেটা বিষয়, এটা তো যেহেতু 9, 10 এবং 11, 12 এর দুটো পরীক্ষা হবে, দুদিন পরীক্ষা হবে, ঠিক আছে। তো যেটা খবর যে যেহেতু এইচএস পরীক্ষার প্রথম সেমিস্টারের পরীক্ষা আছে, তো এইচএসের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার আগেই কিন্তু এই শিক্ষক নিয়োগের পরীক্ষাটা শেষ করে নিতে চাইছে কমিশন। তো সেক্ষেত্রে 9, 10-এর পরীক্ষা কবে হবে এবং 11, 12-এর পরে কবে পরীক্ষা হবে? তো খবর যেটা 9, 10-এর পরীক্ষা 31 আগস্টে কিন্তু হবে, ঠিক আছে। 31শে আগস্ট 9, 10 পরীক্ষা এবং তারপরে 7 তারিখে, ঠিক আছে, 7 সেপ্টেম্বরে কিন্তু 11, 12-এর পরীক্ষা হবে। এই হচ্ছে খবর, ঠিক আছে। 31শে আগস্ট এবং 7 সেপ্টেম্বর এই দুদিন 9, 10 এবং 11, 12-এর পরীক্ষা হবে। অর্থাৎ পরীক্ষা এক সপ্তাহ হলেও কিন্তু এগিয়ে আসতে পারে, যেহেতু 31 আগস্ট শোনা যাচ্ছে খবর। তো মোটামুটি অর্থাৎ সেপ্টেম্বরের ফার্স্ট, 31শে আগস্ট মানে তো সেপ্টেম্বরের 1 তারিখ, একদিন আগে পিছিয়ে ব্যাপারটা। তো মোটামুটি হাতে জুলাই আর 10-12 দিন আছে, অগাস্ট, সেপ্টেম্বর, ঠিক আছে। এই অগাস্ট মাসটাই কিন্তু মানে এক মাস হাতে থাকবে, ঠিক আছে। তো এটাই ছিল খবর, ঠিক আছে। এবার যদি কারো কোনো সমস্যা ফর্ম ফিল আপ সংক্রান্ত থাকে কমেন্টে জানাতে পারেন, সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।